এদেশের মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার জন্য যা বলতে করেছে মাদ্রাসা শিক্ষার সাপ্লাই লাইন এই মাদ্রাসা প্রাইমারি লেভেল সমস্ত এই মাদ্রাসা বন্ধ করার জন্য তারা পরিকল্পনা করেছিল এবং করেছে অফিসিয়ালি চিঠি দিয়েছে মাদ্রাসা বোর্ডকে যে নতুন কোন এই মাদ্রাসা কোড নাম্বার দেওয়া যাবে একটি প্রতিষ্ঠিত শিক্ষা ব্যবস্থাকে গলা টিপে হত্যা করার জন্য যা করা দরকার সবই করেছে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত যারা হয়েছে বিগত সময়ে তাদের তাদের সার্টিফিকেট কে অনলাইন করা হয়েছে বিগত সময়ে পুলিশ সহ কোনো ডিফেন্স বাহিনীতে মাদ্রাসা শিক্ষিত ছাত্রদেরকে চাকরি দেওয়া হয়নি যার ফলশ্রুতিতে বিভিন্ন সময়ে আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের ভিতরে মানসিক দুর্বলতা এবং কনফিডেন্স লেভেল যেটা আত্মবিশ্বাস সেটি নষ্ট করা হয়েছে রাষ্ট্রীয় পক্ষ থেকে যখন বলা হয়েছে মাদ্রাসাগুলো হচ্ছে জঙ্গি উৎপাদনের কারখানা এর চাইতে লজ্জাজনক দুঃখজনক জিনিস আর কি হতে পারে সমাজের ভিতরে তৈরি করা হয়েছে আলিমোলামাটারী এই সমস্ত কে যখন হেনস্থা করা হয়েছে এটার উদ্দেশ্যে যাতে কোনো মানুষ মাদ্রাসায় না পড়ে এই দেশের আলি মোলামা হত্যা করা হয়েছে অন্যায় ভাবে ডান্ডা সারা দেশে ঘুরানো হয়েছে আতঙ্ক সৃষ্টি করার জন্য যাতে মাদ্রাসা না পড়ে বিভিন্ন ধরনের পরিসংখ্যান আসছে একটি পরিসংখ্যান সাদেক ক্যাম্প দিয়ে গেছেন সরি এই সাদ্দাম হোসেন বলেছেন আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে দেশ থেকে কিন্তু সেই আঠাইশ লক্ষ কোটি টাকা পাচারের সাথে কোন মাদ্রাসা শিক্ষিত নির্দেশ এটি প্রমাণিত সত্য অতএব মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এদেশে ধর্মীয় মূল্যবোধে মানবিক মানুষ তৈরি করার জন্য কাজ করে এবং তারা কোনো করাপশনের সাথে জড়িত হয় না তারা মানুষের প্রতি ভালোবাসার করে এবং মধ্যে আসে এই জন্য আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কল্যাণ সকল কিছু নির্ভর করছে একদল দক্ষ যোগ্য সৎ ক্ষোধ এবং দেশপ্রেমিক নাগরিকের উপরে আর সেই সৎ দক্ষ কোদাবির দেশপ্রেমিক নাগরিক তৈরি কারখানা হচ্ছে আর এই আমাদের শিক্ষা ব্যবস্থা প্রথম মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা